Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা এসেছি দীঘার একটা পার্কে এসে, হ্যাঁ পার্কে এসেছি, ঠিক আছে। ভিডিওটা পুরো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে। চলো একে একে দেখতে থাকো। আমরা ফ্যামিলি ট্যুর নিয়ে এসেছি, এটা একটা পার্ক, চলো যাওয়া যাক। এখানে মানে ফ্যামিলি ট্যুর নিয়ে এসেছি, ওইদিকে সেই নৌকার মানে সেই আছে, চলো যাওয়া যাক। এখন আমরা এখন যাচ্ছি এইদিকে, একটু পর দেখাবো I love Digha, ঠিক আছে। চলো যাওয়া যাক। কেমন আছো সবাই? ভালো থাক, ভালো তো আছোই। আমরা আজকে এসেছি দীঘাতে এসেছি আজকে, ঠিক আছে। সেই আমাদের সেই চুটকি, ঠিক আছে, দেখো চুটকিকে। চলো যাওয়া যাক, একটু আগানো যাক। হ্যাঁ হ্যাঁ চলো না, চলো যাওয়া যাক না, যাক চলো। সেই I love Digha, এই আমার ফার্স্ট আসা এটা। এত বছর বড় হয়ে গেছি, এত কোনো বছর আসিনি, এই ফার্স্ট এসেছি আমরা দীঘাতে। সেই মজা, সেই যারা আসুনি তারাও আসো, মানে সেই লেভেলের মজা হয়, সেই লেভেলের। আমরা রাতে মানে বিকেলের পর এসেছিলাম এই পার্কটাতে, সব আলো টালো সব ডিজাইন করেছে, বুঝতে পারলে তো, এরকম সেই ব্যাপার। চলো যাওয়া যাক, আমরা এগিয়ে যাচ্ছি এখন, হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা ফ্যামিলি ট্যুর নিয়ে এসেছি, আমি, ভাই, বাবা, মা এসছে। তোমরা সব ফ্যামিলি ট্যুর নিয়ে এসো, এসে সেই মজা করবে, ঠিক আছে। চলো যাওয়া যাক এখন, ঠিক আছে। সেই মজা হবে, সেই মজা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, করতে ভুলবে না। আমার চ্যানেলের নাম হচ্ছে ব্যাড বয় রিজু, বুঝতে পারলে? এই নতুন চ্যানেল, তোমরা সাপোর্ট করে আমার পাশে থাকো। তোমাদের সাপোর্ট ছাড়া আমরা আগাতে পারবো না, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের কাছে অনেক, কারণ তোমরা সাপোর্ট করলে তবেই আমরা এগিয়ে যেতে পারবো। তোমরা সাপোর্ট অবশ্যই করবে, লাইক কমেন্ট শেয়ারটা করবে। আর কে কোত্থেকে দেখছো, কোন স্টেট থেকে দেখছো আমাদেরকে কমেন্টে জানাবে। আশা করবো তোমরাও আসো, এই জায়গাতে আসো, এসে মানে এনজয় করে যাও, ঠিক আছে। চলো যাওয়া যাক, মানে এই জায়গাটা আসলে মন জুড়িয়ে যাবে। চলো যাওয়া যাক। এখন আমরা এখানে এইদিকে যাব, মানে সেই রথটা, সারথি যেটাকে বলে। চলো এখান থেকে আমরা হয়ে এই দিকটা একটুখানি বসবো, বসে ভিডিও করব, ঠিক আছে। ভিডিওটা কেমন লাগলো জানাবে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, করতে একদমই ভুলবে না। আর আমি কোথাও গেলে আমি ভিডিও করি, এই মানে ফার্স্ট ব্লগ আমি শুরু করছি, আস্তে আস্তে জানি আস্তে আস্তে বাড়বো, ঠিক আছে। চলো এই দিকটাতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না একদমই, ঠিক আছে। চলো এই দিক থেকে ওই আমরা ভেতর দিকটা একটুখানি যাবো।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে।
আমরা দুদিনের ট্যুরে এসেছি, কিন্তু সেই মজা হচ্ছে, সেই লেভেলের মজা হচ্ছে।
এখান পর্যন্তই আজকে শেষ করলাম, তারপর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, চলো।